আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অব সায়েন্সের পক্ষ থেকে আজকের এই ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সালে আসা একটি সৃজনশীল প্রশ্নের সমাধান করব, পদার্থবিজ্ঞানের, এসএসসি পদার্থবিজ্ঞানের। আচ্ছা দেখো, আমরা একটু সৃজনশীলটা দেখি। এখানে উদ্দীপক দেওয়া আছে, কি দেওয়া আছে দেখো, যে এটা হচ্ছে এ অবস্থানে একটা ব্যক্তি, বি অবস্থানে বি অবস্থানে একটা ব্যক্তি, এ অবস্থানে একটা ব্যক্তি, আর এটা হচ্ছে পাহাড়। বি থেকে এর যে দূরত্ব সেটা হচ্ছে একশো পঁচাত্তর মিটার। আর এখানে আরেকটা কথা বলছে, সেটা কি, বি অবস্থানে দাঁড়ানো ব্যক্তি শব্দ করলে এক দশমিক শূন্য আট পাঁচ পাঁচ সাত সেকেন্ড পর সে তার প্রতিধ্বনি শুনতে পায়। অর্থাৎ এই যে এই ব্যক্তি যদি শব্দ করে তাহলে এত সেকেন্ড পরে সে প্রতিধ্বনি শোনে, এটা আমাদেরকে বলে দিছে। ফার্স্ট প্রশ্নে কি বললো, বলতেছে পাহাড় থেকে এ অবস্থানে দাঁড়ানো ব্যক্তির দূরত্ব নির্ণয় করো। অর্থাৎ এই যে পাহাড়, এই পাহাড় থেকে এই এ ব্যক্তির দূরত্ব, অর্থাৎ এই দূরত্বটুকু আমাদের কাছে জানতে চাইছে। দেখো আমাদের এখানে শব্দ করছে কিন্তু বি ব্যক্তি, এবং সে তার প্রতিধ্বনি শুনছে, কিন্তু দূরত্ব জানতে চাইছে পাহাড় থেকে এ ব্যক্তির দূরত্বটা হচ্ছে তোমার কাছে জানতে চাইছে। দেখো আমরা এটা কিভাবে সমাধান করব। দেখো এখানে যে বিষয়টা তোমাকে বুঝতে হবে যে শব্দ করছে বি ব্যক্তি, প্রতিধ্বনি শুনছেও বি ব্যক্তি, সেই সময়টা আমাকে দেওয়া আছে। তো তোমরা মাথায় রাখবা, যদি শব্দ করে এবং সে প্রতিধ্বনি শুনতে পায় তাহলে অবশ্যই ওইখান থেকে আমি দূরত্বটা বের করতে পারবো যে ওই ব্যক্তি থেকে বি অবস্থান থেকে পাহাড়ের দূরত্বটা কত। আমি যদি বি থেকে পাহাড়ের দূরত্বটা বের করতে পারি, সেই টোটাল দূরত্ব থেকে যদি আমি এই দূরত্বটুকু বাদ দিয়ে দিতে পারি, তাহলে তো আমি পাহাড় থেকে এ ব্যক্তির দূরত্ব পাবো। তাইলে আমাদের লক্ষ্য হচ্ছে যেহেতু বি ব্যক্তি প্রতিধ্বনি শুনছে, তাই বি ব্যক্তি থেকে পাহাড়ের দূরত্বটা আমরা বের করব, কারণ সেটা বের করার সুযোগ আছে। তাহলে কি বের করব, বি থেকে পাহাড়ের দূরত্ব, বি হতে পাহাড়ের দূরত্ব। যেহেতু প্রতিধ্বনি শুনছে দূরত্ব বের করব, তাহলে সূত্রটা কি আছে আমরা জানি, সূত্র হচ্ছে টু ডি সমান সমান বিটি। তাহলে আমি যদি ডি বের করতে চাই, টু এই পাশে চলে যাক, তাহলে ডি সমান সমান বিটি বাই টু। আচ্ছা এখানে তাহলে আমাদের বির মান লাগবে আর টির মান লাগবে। বি কত, বি দেখো, আর হচ্ছে টি লাগবে। টির মানটা আমাদের দেওয়া ছিল কত? এক দশমিক শূন্য আট পাঁচ সাত সেকেন্ড। আচ্ছা বি দেখো, এখানে আমাদের বি সম্পর্কে কোনো ধারণা দেওয়া নাই যে এইখানে শব্দের বেগ কত ছিল সেটা বলে দেয় নাই, এবং ওই দিন বাতাসের তাপমাত্রা কত ছিল সেটাও বলে দেয় নাই। তাপমাত্রা দেওয়া থাকলে আমরা তাপমাত্রা থেকে কিন্তু শব্দটা বের শব্দের বেগটা বের করতে পারতাম। তো যদি তোমরা দেখো যে কোনো সৃজনশীলে বা কোনো অঙ্কে আমাদের শব্দের বেগ সম্পর্কে কোনো ধারণা দেয় নাই এবং তাপমাত্রাও দিয়ে দেয় নাই, তাহলে তোমাকে শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে শব্দের বেগ সেটা বিবেচনা করতে হবে বা ধরে নিতে হবে। তাহলে শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ কত? আমরা জানি হচ্ছে তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড। তাহলে এখন মানটা বসিয়ে দিলেই হয়ে যাবে। বির মান ছিল তিনশো তিরিশ, টির মান ছিল এক দশমিক জিরো এইট ফাইভ সেভেন। এখন আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে ফল কি আসছে আমাদের? অর্থাৎ আমাদের ফল আসছে একশো উনআশি দশমিক ওয়ান ফোর জিরো ফাইভ। এটা হচ্ছে দূরত্ব বের করলাম, অর্থাৎ হচ্ছে মিটার। এটা কার দূরত্ব? এটা হচ্ছে বি থেকে পাহাড়ের দূরত্ব, অর্থাৎ এই বি থেকে পাহাড়ের দূরত্ব, অর্থাৎ আমার টোটাল দূরত্বটা চলে আসছে, কিন্তু আমার বের করতে বলছে কি এ থেকে পাহাড়ের দূরত্ব। তো আমি যদি এ থেকে পাহাড়ের দূরত্ব বের করি তাহলে আমরা বুঝতে পারতেছি যে টোটাল দূরত্ব থেকে আমি যদি এই দূরত্বটা বিয়োগ করে দিতে পারি তাহলে এ থেকে পাহাড়ের দূরত্ব চলে আসবে। এ হতে পাহাড়ের দূরত্ব, তাহলে এ হতে পাহাড়ের দূরত্ব দেখো টোটাল দূরত্ব হচ্ছে এইটা, এইখান থেকে আমি বাদ দিব কি, আমি বাদ দিব হচ্ছে এই দূরত্বটা বাদ দিয়ে দিব, অর্থাৎ একশো পঁচাত্তর এত মিটার। তাহলে কত থাকবে? একশো পঁচাত্তর আর উনআশি, অর্থাৎ চার দশমিক one four zero five metre. অর্থাৎ আমাদের বলছিল পাহাড় থেকে এই অবস্থানে দাঁড়ানো ব্যক্তির দূরত্ব, আমরা কিন্তু পাহাড় থেকে এই অবস্থানে দাঁড়ানো ব্যক্তি, অর্থাৎ এ থেকে পাহাড়ের দূরত্বটা কিন্তু আমরা বের করলাম। আশা করি এটা তোমরা বুঝতে পারছো। এরপরে আমরা পরবর্তী সৃজন পরবর্তী নাম্বারটার জোরের ঘ, যেটা ঘ নাম্বারটা সমাধান করি। দেখো এখানে কি বলছে, এখানে বলছে এ অবস্থানে দাঁড়ানো ব্যক্তি উক্ত শব্দের প্রতিধ্বনি শুনতে পারবে কিনা বা শুনবে কিনা গাণিতিকভাবে দেখাইতে বলছে। একটু বিষয়টা বুঝতে হবে আমাদের যে এই যে এ অবস্থানে যে দাঁড়ানো ব্যক্তি ছিল, এই ব্যক্তি প্রতিধ্বনি শুনবে কিনা, কোন শব্দের, এই যে বি ব্যক্তি যে প্রতিধ্বনি শব্দটা করছিল সেই শব্দের প্রতিধ্বনি তো বি ব্যক্তি এত সেকেন্ড পর শুনছে। এখন প্রশ্ন করছে সেই শব্দের প্রতিধ্বনি এ ব্যক্তিও শুনবে কিনা, সেটা আমাদের বের করতে হবে। দেখো এখানে একটু বাস্তবতাটা বিবেচনা করো যে এই বি ব্যক্তি যদি শব্দ করে তাহলে শব্দটা যদি এখান দিয়ে যেতে থাকে তাহলে এই বি ব্যক্তির যে প্রকৃত শব্দটা, প্রতিধ্বনি না, প্রকৃত শব্দটা কিন্তু এ ব্যক্তিকে ক্রস করেই পাহাড়ের কাছে যাবে। অর্থাৎ প্রথমে কিন্তু এ ব্যক্তি এই শব্দটা শুনবে, প্রকৃত শব্দটা শুনবে, তারপর শব্দটা পাহাড়ে বাধা পাবে, আবার এই ব্যক্তির কাছে যাবে, তখন সে প্রতিধ্বনি, তখন সে সেই শব্দের প্রতিধ্বনিটা শুনবে। এখন আমাদের ওই প্রশ্নটা করা হয়েছে আমরা প্রতিধ্বনিটা শুনবে কি শুনবে না, কিন্তু এখানে আমরা কি বুঝলাম, ফার্স্টে হচ্ছে এই বি ব্যক্তির উৎপন্ন শব্দ যে প্রকৃত যে শব্দটা সেটা কিন্তু এই ব্যক্তি শুনবে। তাহলে আমরা প্রথমে সেই শব্দটা যে সে শুনলো সেটা কত সময় পরে শুনলো সেটা আমরা বের করব, কারণ এখানে এ ব্যক্তি দুটি শব্দ শুনবে। একটি হচ্ছে বি ব্যক্তি থেকে যে শব্দ উৎপন্ন হয়েছে সেই শব্দটাতে এই পথে যাচ্ছে, যাওয়ার পথে যে এইখানে যে শব্দটা আসবে সে কিন্তু শুনবে, আবার পরবর্তী শব্দটা বাদাবে এখানে আসবে, সেই শব্দটাও সে শুনবে কিনা আমরা দেখব। তাহলে ফার্স্টে বি থেকে শব্দ এতে যেতে যে সময় সেটা বের করব। শব্দটা যে বি থেকে এতে আসছে সেটা শুনতে যে সময়টা সেটা আমরা বের করি। আমাদের সূত্র হচ্ছে টু ডি সমান সমান বিটি। আচ্ছা এখন খেয়াল করো সূত্রের মধ্যে কি টু ডি যে আমরা দিলাম এই টুটা দেওয়া যাবে কিনা? না, টুটা দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? দেখো এখানে বি থেকে শব্দটা এর কাছে গেছে, এই শব্দটা প্রতিধ্বনি হয় নাই, তো ফিরে তো আসে নাই যে আমরা সূত্রে টু ব্যবহার করব। অর্থাৎ এখানে শুধুমাত্র কি হবে, শুধুমাত্র ডি হবে। আচ্ছা তাহলে আমরা টিটা যদি বের করতে চাই তাহলে টি সমান সমান বি শুধু এই পাশে চলে আসুক, গুণন আছে এখানে ডির নিচে কি হবে, বাঘ অবস্থায় বসবে। ডি দূরত্ব কত, বি থেকে যে এর দূরত্ব সেটা হচ্ছে একশো পঁচাত্তর মিটার। যদি আমরা এখানে এভাবে একটু দেখাই দিই তোমাদের সাইটে যে এখানে এ বি সমান সমান কত? একশো পঁচাত্তর মিটার। আচ্ছা, আর বি কত? বি যেহেতু আমাদের দেওয়া ছিল না, আমরা জানি যদি বি দেওয়া না থাকে, যদি তাপমাত্রা দেওয়া না থাকে তাহলে শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে বেগটা সেটা আমাকে ধরতে হবে, অর্থাৎ কত? তিনশো তিরিশ এমএস ইনভার্স ওয়ান। তাহলে ডির মান হচ্ছে একশো পঁচাত্তর আর বি হচ্ছে কত? তিনশো তিরিশ। তাহলে আমরা দেখি যে কত সময় লাগছে। কাজ করে না কে ক্যালকুলেটর? দেখো এখানে সময় লাগছে হচ্ছে শূন্য দশমিক five three zero three second, অর্থাৎ বি থেকে এতে পৌঁছাতে সময় লাগছে হচ্ছে এত সেকেন্ড। এখন আমরা দেখব যে এই বি বিন্দু থেকে উৎপন্ন শব্দ এই পাহাড়ে বাধা পেয়ে এ বিন্দুর কাছে আসতে, অর্থাৎ প্রতিফলিত হয়ে যায় এ বিন্দুর কাছে ফিরে আসবে, তাতে কত সময় লাগবে। অর্থাৎ বি হতে উৎপন্ন শব্দ উৎপন্ন শব্দ পাহাড়ে বাধা পেয়ে প্রতিফলিত হয়ে লিখি আমরা, প্রতিফলিত হয়ে এ তে আসতে সময়, অর্থাৎ বি থেকে যে উৎপন্ন শব্দটা সেই শব্দটা পাহাড়ে বাধা পাবে এবং তারপরে যে আবার এ বিন্দুর কাছে আসবে, প্রতিফলিত হয়ে যে বিন্দুর কাছে ফিরে আসবে, তাতে কত সময় লাগবে সেই সময়টা। তো আমরা একই সূত্র ব্যবহার করব। তোমরা ডি সমান সমান বিটিও দিতে পারো, এস সমান সমান বিটিও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আমরা আবার ডি দিচ্ছি, তাহলে ডি সমান সমান বিটি। আচ্ছা, তাহলে এখানে যেটা যেহেতু এটা ডি ছিল, এটা আমরা ডি ওয়ান দিচ্ছি আর এটা হচ্ছে আমরা টি ওয়ান দিচ্ছি। আচ্ছা, তাহলে বা আমি যদি টিটা বের করতে চাই তাহলে টি ওয়ান সমান সমান কি হবে, বিটা শুধু এই পাশে চলে আসবে, অর্থাৎ ডি ওয়ান বাই বি। এখানে বি কত? বি জানি আমাদের শব্দের বেগ সেই তিনশো তিরিশে ছিল, আর ডি ওয়ান দেখো এখানে একটা ব্যাপার আছে, এটা তোমাদের একটু বুঝতে হবে যে আমাদের ডি ওয়ান এর মানটা কত যাবে।
ডি ওয়ান সমান সমান কত? তুমি খেয়াল করো শব্দটা বি থেকে এই পাহাড়ের কাছে যাচ্ছে, অর্থাৎ একেবারে টোটাল যে পথটা সেটা সে অতিক্রম করছে, আবার এইখান থেকে এইটুকু আসছে, তাহলে এই দূরত্ব প্লাস হচ্ছে এইখান থেকে এইটুকু আসার যে দূরত্ব, সেই দূরত্বটা কিন্তু আমাদের যোগ করতে হবে। তাহলে এখানে আমাদের টোটাল দূরত্বটা কত ছিল? আমাদের টোটাল দূরত্বটা একটু দেখতে হবে কত ছিল। ঘ নাম্বারে ছিল আমাদের টোটাল দূরত্ব ছিল হচ্ছে একশো উনআশি দশমিক ওয়ান ফোর জিরো ফাইভ। এটা গ হতে, এটা আমরা গতে পাইছিলাম মানটা। এটা হচ্ছে বি থেকে পাহাড়ের দূরত্ব প্লাস হচ্ছে এইখান থেকে এইটুকুর দূরত্ব, যেটা আমাদের কাছে ছিল চার দশমিক ওয়ান জিরো জিরো ফাইভ এত। তাহলে দুইটা যদি যোগ করি তাহলে আমাদের আসবে একশো তিরাশি দশমিক টু এইট ওয়ান মিটার, এত মিটার। এই মানটা আমাদের এইখানে আসবে। দেখো এটা যদি আমরা কাজ করি তাহলে আমাদের ফল আসবে হচ্ছে zero point five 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 three nine second. আচ্ছা দেখো আমরা বি থেকে এতে শব্দে যা এতে শব্দ পৌঁছাতে যে সময় লাগছিল সেটা বের করছি, আবার বি থেকে পাহাড়ে প্রতিফলিত হয়ে শব্দটা এই বিন্দুর কাছে আসতে যে সময় লাগছে সেই সময়টা আমরা কি করছি, বের করছি। এখন আমরা দেখব প্রতিধ্বনি শুনবে কিনা। তো আমরা জানি যে কোনো ব্যক্তি যদি পর পর দুটি শব্দ শোনে তাহলে ওই দুটি শব্দ শোনার মধ্যবর্তী যে সময়, সেই সময়ের ব্যবধানটা কত হতে হবে? সময়ের ব্যবধানটা হতে হবে কমপক্ষে শূন্য দশমিক এক সেকেন্ড। তাহলে ব্যক্তি পরপর দুটি শব্দই শুনবে। আর যদি এই সময়ের ব্যবধানটা এর চাইতে কম হয় তাহলে সে কিন্তু প্রতিধ্বনি শুনবে না, অর্থাৎ পরের শব্দটা যেটা প্রতিধ্বনি হয়ে তার কাছে আসছে সেই শব্দটা কিন্তু শুনবে না। তাহলে আমরা এই দুটি সময়ের কি করব, ব্যবধানটা বের করব। তাহলে আমরা পর শব্দ দুটি শোনার ব্যবধানটা বের করি। দুটি শব্দ শোনার সময়ের ব্যবধান বা পার্থক্য যেটাই বলো, সময়ের পার্থক্য, পার্থক্যটা যদি আমরা টি দিয়ে ধরি, যে টি সমান সমান, আমরা জানি ব্যবধান বা পার্থক্যের ক্ষেত্রে সাধারণত কি করি, বড় মান থেকে ছোট মানকে বাদ দিয়ে দেই। এটা দেখো দশমিকের পরে ফাইভ ফাইভ ছিল, এটা হচ্ছে ফাইভ থ্রি, অর্থাৎ এটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট। তাহলে এইটা থেকে এটা বাদ দিব, তাহলে দেখো আমাদের কত থাকে, শূন্য দশমিক শূন্য দুই পাঁচ জিরো নাইন সেকেন্ড। আচ্ছা দেখো, দুটি শব্দ শোনার সময়ের পার্থক্য হচ্ছে এত সেকেন্ড, এই মানটা কিন্তু এই মানের চাইতে কি এই মানটা ছোট আসছে। তাহলে দুটি শব্দ শোনার মধ্যবর্তী সময়ের ব্যবধান হতে হবে কমপক্ষে এত, কিন্তু দুটি শব্দ শোনার মধ্যবর্তী সময়ের ব্যবধান হয়েছে এত, অর্থাৎ এই মান থেকে এই মানটা ছোট আসছে। তাহলে আমরা কি বলতে পারি? তাহলে আমরা বলতে পারি ওই ব্যক্তি প্রতিধ্বনি শুনবে না। তো আমাদের প্রশ্নে কি বলছিল? বলছিল এ অবস্থানে দাঁড়ানো ব্যক্তি উক্ত শব্দের প্রতিধ্বনি শুনবে কিনা। তাহলে আমরা বলতে পারি যে না, এ অবস্থানে দাঁড়ানো ব্যক্তি উক্ত শব্দের প্রতিধ্বনি শুনবে না, কারণ সে দুটি শব্দ শুনছে, একটা হচ্ছে বি থেকে এতে শব্দ গেছিল সেই শব্দটা শুনছে, আবার বি থেকে শব্দটা পাহাড়ে বাধা পেয়ে তার কাছে আসছিল সেই শব্দটাও শুনছে। তো দুটি শব্দ শোনার মধ্যবর্তী সময়ের ব্যবধান যেহেতু শূন্য দশমিক একের চাইতে কম ছিল, তাই আমরা বলতে পারি ব্যক্তি প্রতি প্রতিধ্বনি শুনবে না। আশা করি তোমরা বুঝতে পারছো। সকলকে ধন্যবাদ।